হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি ইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে 5 কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে, প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 6.5 লক্ষ টাকা। আর এই জমির আশেপাশে কি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশে রয়েছে একটি, দেখতে পাচ্ছেন একটি মসজিদ রয়েছে, এই যে একটি স্থাপনা রয়েছে। আমাদের যে ফুটবল খেলার যে সভাপতি রয়েছেন, সভাপতি সালাউদ্দিন সাহেবের এটা হচ্ছে স্থাপনা। এরপর এখান থেকে আপনার এই রোডটি আপনার পিচ রোড রয়েছে ওই পাশে 100 গজ দূরত্ব। আর এখান থেকে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে ঠিক 200 গজ দূরে। আর এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইশ্বর মৌজাতে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে জায়গার দূরত্ব রয়েছে টোটালি 2.5 কিলোমিটার দূরত্ব রয়েছে। দেখতে পাচ্ছেন সরকারি ব্রিটিশ আমলের রোড রয়েছে, অর্থাৎ হচ্ছে আপনারা এখানে একটার জায়গায় 5টা গাড়ি রাখতে পারবেন। আর হচ্ছে পরে হচ্ছে বাড়ির কাজ করার জন্য যে স্থাপনা রয়েছে, সব স্থাপনার যত এই রয়েছে মাল মেডিসিন রয়েছে সব রোডে রাখতে পারবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই প্রিয় বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনার জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আশেপাশে তো বাড়িঘর অনেক কিছুই রয়েছে, ঠিক আছে। আর এই যে বিদ্যুতের খাম্বাটি, এটিও রয়েছে একদম আপনার জমিনের লাস্ট বর্ডার, ঠিক আছে, লাস্ট বর্ডার রয়েছে। অর্থাৎ হচ্ছে জমিনের এই যে বিদ্যুতের তার রয়েছে সেটা হচ্ছে রোড দিয়ে রয়েছে, ঠিক আছে। অর্থাৎ আপনার জমিনে কোনো ধরনের বিদ্যুতের তার পড়েনি, ঠিক আছে, একদম ফ্রেশ রয়েছে। যার সামনে জমিটির সামনের মুখ রয়েছে 38 ফিট, পিছনে রয়েছে আপনার 32 ফিট এবং মাঝখানে এবং লাস্ট বরাবরও রয়েছে প্রায় 38 ফিটের মতো জায়গা। যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই সরাসরি এসে আমাদের সঙ্গে দেখা করবেন, কথা বলবেন এবং জমিটি নেবার ইচ্ছা পোষণ করলে অবশ্যই জমিটি নেবার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, ইসর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আল্লাহ।